বিদায় করে, বাংলা থেকেও একে বিদায় করতে হবে। বিভিন্ন স্লোগান উঠছে। আমারও একটা স্লোগান মনে পড়ল, দেখি আপনাদের মনে আছে কিনা। ছোটবেলায় সবাই এই স্লোগানটা শুনেছে, নীলক রাজা বসে দেখেছেন না? অনাচার করো যদি, দেখি কার কার মনে আছে, রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারি তাদেরও বিপদ ভারী। এই লাল গাড়িতে এই বুকে ক্যামেরা লাগানো যে সমস্ত ধামাধারীরা শুনছেন, আপনারা জেনে রাখুন, আপনাদেরও বিপদ ভারী। ওপার বাংলা কিন্তু ওয়ার্নিং বেল দিয়েছে, যদি না বদলান জনগণ আপনাদের বদলাবে। সেটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের প্রত্যেককে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমি ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে এখানকার সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, এই নির্বাচনে আমরা আগের থেকে ভোট বেশি পেয়েছি, কিন্তু নির্বাচনে সিট অনুযায়ী ফলাফল বেশি হয়নি। আমরা হতাশ ছিলাম, মানুষ হতাশ ছিল যে ছাব্বিশে কি সরকার যাবে, কিন্তু আজকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে আপনি বলুন? গত পনেরো দিন আগে আর পনেরো দিন পরে আজকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, এই সরকার ছাব্বিশ অব্দি যাবে কিনা? এই সরকার ছাব্বিশ অব্দি যাবে কিনা? রাস্তায় যান, প্রথম দেখলাম আমরা চোদ্দ তারিখ মা বোনেদের মিছিল, রাত দখল করো। তারপর দেখলাম পাড়ায় পাড়ায়, কখনো শিল্পীদের, কখনো ছাত্রদের, কখনো ডাক্তারদের তো প্রতিদিন দেখছি। আমার প্রশ্ন হচ্ছে, লাস্ট যেটা দেখলাম সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল মোহনবাগানের জন্য। এই বাইরে রাজ্য থেকে আসা আইপিএসরা জানেন, যদি আপনাদের সাংবাদিকরা ক্যামেরা ধরে, দশজন মানুষ, একশো জন মানুষের কাছে যান যে আপনি কোন পার্টি করেন, নব্বই জন বলবে আমি কোনো পার্টি করি। কিন্তু এই ক্যামেরা নিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন একশো জন গ্রাম্য মহিলাকে যিনি কোনোদিন ফুটবলে লাথি মারেননি, যে আপনি মোহনবাগান না আপনি ইস্ট বেঙ্গল, দেখবেন একশো জনই বলবে যে আমি মোহনবাগান বা আমি ইস্ট বেঙ্গল। এ সরকার এমন এত নির্লজ্জ, তাদের ওপরে লাঠি চালা, খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে যে সরকার রাজ্যে এবারের ক্ষমতায় এসেছিল, সেই সরকার একটা খেলা অর্গানাইজ করতে পারে। লজ্জা লাগা উচিত। যারা প্রথম সেদিন বিক্ষোভ দেখাতে এসেছিল, তারা কিন্তু বিক্ষোভে বলছিল না যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তারা বলছিল we want justice. Justice কথাটাই মুখ্যমন্ত্রীর কানে জ্বালা করে, বললো লাঠি চালাও। তারপরেই কি দেখলাম, তাই তারপরেই দেখলাম যে মুখ্যমন্ত্রী এক দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যারা জাস্টিস চাইতে এসেছিল তারা জোটবদ্ধভাবে তারা দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে শুরু করে। আপনি বলুন, গত কয়েকদিনে হাজার হাজার মিছিল, রোজ সন্ধে হলে, গতকাল ওই বিধানসভা বন্ধ করে রেখে দিয়েছিল পুলিশ মিছিলের ভয়। প্রতিদিন মিছিল, মিছিলে কোন দল, কোন পার্টি, কোন সম্প্রদায় জানি না, সবাই একটা কথা বলছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি আবেদন করব বাংলার সমস্ত মানুষের কাছে, আপনারা যে কোনো রাজনৈতিক দলে হতে পারেন, আগে এদেরকে তাড়ান। আর এই তাড়ানোর কাজে আপনারা ভারতীয় জনতা পার্টির পেছনে দাঁড়ান, কারণ আগামী দিনের সরকারটা সুন্দরভাবে চালাতে হবে, যেন বাংলাদেশ না হয়, বাংলাদেশ যেন না হয়। সরকারকে তো ফেললেন, হাসিনাকে তো তাড়ালেন, এ রাজ্যের হাসিনাকেও আপনারা তাড়াবেন, কিন্তু তারপর সরকারটাও একটা সুস্থ সরকার, একটা প্রকৃত প্রশাসক আমরা যাতে বাংলার মানুষকে উপহার দিতে পারি, তার জন্য একমাত্র আপনাদের কাছে পথ খোলা, তার নাম ভারতীয় জনতা party. C P M tested and failure, Congress নেই, আপনার কাছেও একটাই রাস্তা। বাংলার মানুষের কাছে আবেদন করব, যেভাবে সেদিন দাঁড়িয়েছিলেন আমাদের স্বাস্থ্য ভবন অভিযানে, আমাদের নবান্ন অভিযানে, আপনারা সেইভাবেই পাশে দাঁড়ান। আমরা এই সরকারকে ওই নবান্নের সামনে গিয়ে শুধু স্লোগান দিয়ে চলে আসবো না, আমরা কথা দিচ্ছি, আজ না হয় কাল, আজ না হয় কাল, কাল না হয় পরশু, এই সরকারের বিসর্জন হবেই হবেই আর হবেই। তাই আপনাদের কাছে আবেদন করছি, আপনারা আমাদের সঙ্গে পায়ে পা মেলান, আপনারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মেলান, আপনারা আমাদের সঙ্গে একসাথে স্লোগান তুলুন যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী। কিন্তু আমার না, এটা একটু ভদ্রলোকের স্লোগান, এই ভদ্রলোকের প্রতি দেওয়া উচিত ছিল। ওনার মতন একজন অর্বাচীন মহিলাকে আমার মনে হয় স্লোগানটা যদি পাল্টে কেউ বলতো, হ্যাঁ, যে মুখ্যমন্ত্রী আবি ছাড়ো মোদি ছাড়ো, সেটা বোধহয় অনেক ভালো। এটা ভদ্রলোকের স্লোগান, এটা ঠিক উনি বুঝতে পারেন না। গত কয়েকদিন ধরে দেখছি বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, আবার বলছেন এটা আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, মুখ ফসকে বেরিয়ে যাওয়ার পরে আবার বলছেন ধর্ষিতাদের ফাঁসি চাই। আসলে পেটের ভেতর যে কথা গুড় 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 করে সে কথা তো মুখ দিয়ে বেরোবেই না। বারবার বলছেন একই ভুল। গতকাল আবার সবকিছু হাইট, সবকিছু এগিয়ে তৃণমূলের লোকেরাই মঞ্চে দাঁড়িয়ে বলছে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই, মমতার ফাঁসি চাই। অনেকগুলো চ্যানেল দেখছি।
আমরা কে কি চাই বলবো, কিন্তু বাংলার বেশিরভাগ মানুষ কি চায় আমরা জানি। আসল নাটের গুরু কি? আপনাদের কাছে তাই আবেদন করছি, আপনাদের কাছে তাই অনুরোধ করছি, যে লড়াইটা ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী কে হবে তার লড়াই নয়, এই লড়াইটা বাংলার মানুষকে রক্ষা করার লড়াই। আমরা বলি রাষ্ট্রপতি শাসন। আরে ভাই, রাষ্ট্রপতি শাসনের তো প্রথম স্টেপ শুরু হয়ে গেছে। সুপ্রিম কোর্ট যখন বলছে যে একটা হাসপাতালকে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই পুলিশের নেই, তাই তারা সেন্ট্রাল ফোর্সকে দিয়েছে। এটা তো ফার্স্ট স্টেপ। এগোতে দিন, লড়াই যেন বন্ধ না হয়, মায়েদের মোমবাতি যেন মশাল হয়ে চলে ওঠে।